অনেকে দেখা গিয়েছে যে মাসে চারটা পাঁচটা অ্যাওয়ার্ড নিচ্ছে, অথচ তাদের কোনো কাজ নাই। আজকাল যোগ্যতা না, টাকা থাকলেও অ্যাওয়ার্ড নেওয়া যায়, সেটা যে কোনো যে কোনো সেক্টরেই নেওয়া যায়। আমি মূলত আসলে জানেন যে বড় পর্দায় কাজ করি না, আমি নাটকও করি না, আমি মূলত ফটোশুট, প্রমোটিং এগুলো কাজ নিয়ে বিজি। আমার এর এই পরের সপ্তাহে আবারও আছে, দেখবেন ফটোশুটের কাজই দেখবেন।
নাটক সিনেমাতে আপনাকে পাই না কেন? মানে আপনি নিজে থেকে করেন না নাকি আপনি মানে পাচ্ছেন না?
আমি নিজে থেকে করি না, আলহামদুলিল্লাহ। আজকেও আমাকে জাস্ট পুরা স্ক্রিপ্ট সহ পাঠিয়ে দিয়েছে নাটক করার জন্য, কারণ আমার নাটক বা সিনেমায় করার যে একটা সময় দরকার, এটা আসলে আমি বের করতে পারছি না। জাস্ট আমি শর্ট টাইমে যেগুলো কাজ সেগুলোই করছি।
সোনিয়া, আমরা সবসময় দেখি যারা সত্যিকারের উদ্যোক্তা তারা অ্যাওয়ার্ড পায় না, যারা উদ্যোক্তা না তারা অনেক সময় অ্যাওয়ার্ড পাচ্ছে।
হ্যাঁ, thank you. প্রশ্নটা আসলে এমন হয়ে গেছে যে বিজনেসের মতন হয়ে গেছে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনরা অ্যাওয়ার্ডের অনুষ্ঠান করছে এবং বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দিচ্ছে। কারণ সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আমি যেটা সত্যি কথা বলবো, যোগ্যতার চেয়ে টাকাকে প্রায়োরিটি দিচ্ছে। অবশ্যই কিছু যোগ্য মানুষ অ্যাওয়ার্ড পাচ্ছে এবং তার বাইরেও যারা যোগ্যতা নাই তারাও অ্যাওয়ার্ড পাচ্ছে শুধুমাত্র টাকার বিনিময়ে। সো এটা হচ্ছে, তবে এটা না যে যারা যোগ্য ব্যক্তি তারা অ্যাওয়ার্ড পাচ্ছে না, তারাও পাচ্ছে, কিন্তু মিক্স হয়ে গিয়েছে।
আপনি কেন এই যোগ্যতার প্রশ্নটা কেন তুললেন, বা আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে কি, আমি অনেক প্রোগ্রামে যেহেতু দেখেন আমি যাই এবং কিছু কিছু প্রোগ্রামে আমিও আসলে অ্যাওয়ার্ড পাই, তো সেই অনেক কিছুর অভিজ্ঞতার আলোকে আসলে আমি আমার মতামতটা দিলাম।
মানে কিসের ভিত্তিতে আপনি অ্যাওয়ার্ড পান যে যোগ্যতার প্রশ্ন তুললেন? মানে
না, আমি যেমন ধরেন আজকে মেলায় আসছি, অ্যাজ এ গেস্ট হিসাবে আসছি, হ্যাঁ, তারপরে কিছু কিছু অ্যাওয়ার্ড আমাকে দেখবেন অ্যাজ এ মডেল হিসাবে দিয়েছে, হ্যাঁ, মডেল হিসাবে, কারণ আমার শুরুটা কিন্তু মডেলিং দিয়ে এবং আমার কাজ যেগুলো সেগুলো আমি প্রমোটিং এবং ফটোশ্যুট অ্যাজ এ মডেল হিসাবে কাজ করছি, not actor হিসাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনিও কি এরকম শিকার হয়েছেন নাকি আপনার কাছ থেকে টাকা চেয়েছে?
আমি মানে আমার কাছে টাকা চেয়েছে এমন না, আমি আশেপাশে অনেকের কাছে এরকম গল্প শুনছি। আমি আমি এখন এরকম অভিজ্ঞতা আমার আসে নাই, বাট আমি আশেপাশে অনেকের কাছে এরকম গল্প শুনছি যে অমুক জায়গা থেকে অ্যাওয়ার্ড হবে তুমি নিবা নাকি দশ হাজার, অমুক জায়গা থেকে অ্যাওয়ার্ড হবে নাকি পনেরো হাজার। জাস্ট তখন আমি যখন আশেপাশে মানুষের এই কথাগুলো শুনছি, এটার উপর বেসিক আসলে এই কথাটা বললাম যে আজকাল যোগ্যতা না, টাকা থাকলেও অ্যাওয়ার্ড নেওয়া যায়, সেটা যে কোনো যে কোনো সেক্টরেই নেওয়া যায়। সেটা অনেকে দেখা গিয়েছে যে মাসে চারটা পাঁচটা অ্যাওয়ার্ড নিচ্ছে, অথচ তাদের কোনো কাজ নাই। তো আমিও আসলে আপনাদের মতন দর্শকের মতন আমি চেয়ে চেয়ে দেখতেছি। আমি আসলে দর্শক হিসাবে যদি বলেন তাহলে আমি আসলে আমিও দেখি আপনাদের মতন। আর মিডিয়া ইন্ডাস্ট্রিতে থেকে আমি দেখি যে আসলে আজকে টাকা থাকলেই অনেক কিছু পেয়ে যাচ্ছে, আর টাকার বিনিময়ে তার যে যোগ্যতা নাই সে আপার লেভেলেরও অ্যাওয়ার্ড নিয়ে চলে আসছে স্টেজ থেকে, এটা আমিও দেখছি।
এটা কি মানে দুঃখজনক ব্যাপার?
না, আসলে আসলেই দুঃখজনক। কিছুদিন আগে একটা একজনের আমি নাম বলতে চাচ্ছি না, খুব বড় একটা অভিন অভিনেতা অভিনয় করে অভিনয় ইন্ডাস্ট্রি, সে একটা নিজের ফেসবুকে সে স্ট্যাটাস দিয়েছিল যে আমি আমরা অনেক কাজ করতেছি বাট আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি না, কিন্তু যারা দেখলাম যে তাদের কাজও খুঁজে পাচ্ছি না তারা অ্যাওয়ার্ড পাচ্ছে। সো আমিও আসলে এটাকে দুঃখজনকই মনে করব।